নমস্কার বন্ধুরা, ফার্স্টে তো আপনাদেরকে পার্ট 1 দেখেছি, এবার এটা হলো পার্ট 2। মেয়ের স্কুলের exhibition বসেছিল, সেইগুলোর আর কি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কেমন লাগে। সব ছোটো ছোটো বাচ্চারা মিলে বানিয়েছে, সব স্টুডেন্ট, সব ক্লাসেরই স্টুডেন্ট আছে। এটা সেকেন্ড ফ্লোরের, খুব সুন্দর করে বানিয়েছে আর কি। যার যেটা ইচ্ছা হয়েছে সে সেটা বানিয়েছে। খুব ভালো লাগছে। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না প্লিজ। খুব সুন্দর সুন্দর এক একটা জিনিস বানিয়েছে, মন ছুঁয়ে যাওয়ার মতন জিনিসগুলো। গান বাজনার জিনিস সব বানিয়েছে এখানে। হাউস বানিয়েছে। আর আমার মেয়ে আগে আগে যাচ্ছে। ক্রিসমাস ট্রি বানিয়েছে, ভালো লাগছে দেখে। এখানে যত কিছু আমাদের ঘরটাও বেশ সুন্দর লাগছে। এটা আর একটা রুমে এলাম আমি, এবার আমি উপরে যাচ্ছি। এই যে অন্নপূর্ণা আমার মেয়ে, আর এটা ওর ফ্রেন্ড। ও কি বানিয়েছে এটাই আমাদেরকে আর কি বোঝাচ্ছিল। ওদের টিম বানিয়েছে, এটা আমার মেয়েও ছিল এই টিমে, ওরা বানিয়েছে।
Water is also glowing. Water is also glowing. This is the candle of evaporation. And what is this? And this is organic floral flower. Organic rose flower. Waterfall. You can mostly see hill station and forest or forest. And this is doormat. <laughs> Who has made this? Can you tell me? Who has made this?
এইখানে এই স্টুডেন্টটা গান বাজাচ্ছিল, আর এইখানে এই যে দুজন কাপল হয়ে কাপল ডান্স করছিল, বেশ কিউট লাগছিল। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন কিন্তু। আর এটা আর একটা রুমে এলাম আমি, এইখানেও খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, ভালো লাগছিল দেখে। এইটা সব বড়রা বানিয়েছে। এখানে সব ইলেকট্রনিকের জিনিস সব বানিয়েছে, রোবট, ল্যাপটপ। ফোর ফ্লোরে গেলাম, লাস্ট ফ্লোর। এখানেও দেখুন, এখানেও খুব সুন্দর সুন্দর জিনিস আছে।
তুই এখানে ই করছিস রাউন্ড
আর আমার মেয়েকে দেখুন, এখানেও নাচ করতে শুরু করেছে।
খেলা।
খেলা দেখেন এটা, এখানে বেশ সুন্দর সুন্দর পেন্ট করেছে, খুব সুন্দর লাগছিল। একটা জিনিস মানে মন ছুঁয়ে যাওয়ার মতন জিনিস, খুবই সুন্দর সুন্দর লাগছিল জিনিসগুলো দেখে। ক্লাস টেনের বাচ্চারা এই ড্রয়িংগুলো করেছে, স্কেচগুলো এঁকেছে, খুব সুন্দর হয়েছে।
বলবো
আর এটা আমার মেয়ে অন্নপূর্ণা বানিয়েছে ব্যাগ ক্র্যাফট দিয়ে।
এটা অন্নপূর্ণা বানিয়েছে আমার মেয়ে।
YouTube এ ছাড়বা তো এটা?
বল, আমি এটা বানিয়ে
আমি এটা বানিয়েছি।
ব্যাগটাও কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অল বাটনটা টিপে রাখবেন, তবে নতুন নতুন ভিডিও আসবে আপনাদের চ্যানেলে, আগে দেখতে পাবেন বা নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করবেন, লাইক না করবেন তো ভালো লাগবে না, মনে হবে যে কেউ তো দেখছে না, আমি আগ্রহই পাবো না ভিডিও বানাতে, তাই না? তো আপনারা যদি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, তবে আরও আমি ভালো ভালো আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সামনে।
না
তো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন
তারা উপরে যেতে, আমি উপরে গেলাম, নিচে
মোটিভেট হবে যে আরও আমি ভালো ভালো করে ভিডিও বানাই।
স্ট্যান্ড।
হয়ে গেছে, এবার আমি নিচে চলে এলাম। এই যেটা স্কুল, স্কুলের সামনের গেট। আর এখানে ফুচকা, ঘুগনি, চাট সব বসেছিল। আমি তো রোল আর মেয়ে একটা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বাড়ি চলে গেলাম।
আমরা রোল খেতে খেতে আবার বাড়ি চলে গেলাম।
টাটা, বাইরে দেখা হচ্ছে।
বাড়িতে গিয়ে দেখা হবে আবার। বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, আর এই যে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। যে অনুষ্ঠান হলো সেটা অন্নপূর্ণা স্কুলের অনুষ্ঠান হলো, সব বাচ্চারাই বানিয়েছে। exhibition বসেছিল ওইখানে সব রুমে। তো জিনিসগুলো তো আমাকে খুব ভালো লাগলো দেখে, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ভিডিওটি বড় করছি না, এরপরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।